দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার ১২ই ডিসেম্বর 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে। আর অনেকে বলতেছেন যে ভাই একটু বকনা বাছুর ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর গরুর একটু দামের ধারণা আমরা শুনতে চাই, দেখতে চাই। তো সেই কারণেই আপনাদের অনুরোধে আজকে কিন্তু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আজকে রানীগঞ্জ হাট থেকে। এই যে আমরা এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দেখতেছি। চলেন আমরা এখান থেকে তাহলে শুরু করি। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? বাড়ি না কিনা গরু ভাই?
এলা কিনা গরু ভাই,
কিনা গরু না? কত বললো ভাই এটা?
55, 56, 58 ওলা দাম বলে।
এই 58 পর্যন্ত দাম বলে। বয়স কেমন আসতে পারে?
বয়স এই 4-5 মাস,
4 থেকে 5 মাস। 58,000 টাকা কাস্টমারের দাম বলে। এইটা ভাই ফিক্স দাম কত হলে বেচবেন?
ওই 60-62 হলে বেচা কিনা।
60-62 না? 60 থেকে 62 হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। এইটা ভাই এই পিচ্চিটা কেমন কি চান? 52। যাতে কি ধরবো চাচা এটা?
হ্যাঁ, যাতে ফিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
বাড়ির এর মায়ের রেকর্ড কেমন আছে?
হ্যাঁ ভাই, 10 লিটার।
10। বিক্রি দাম কত?
50।
50। ওটা সাইজে নিত
না,
বেচা কিনা দাম কয় টাকা তাই?
40-42 কর।
করছে। আর আপনারা বেচবেন কত হলে?
হ্যাঁ, এইরকম।
আচ্ছা ওটাই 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 শুনতে চাচ্ছিলাম।
60 বিঘার ভিতর জায়গা
45-46 হাজার টাকায় বিক্রি করতে চাই।
এলা গরু ভাত, এলা ফিজিয়ান গরু।
ভাই এটা ক্রস ধরবো, ক্রস। বয়স কেমন আসবে ভাই?
বয়স 9 মাস ভাই।
9 মাস। কত মাসে হিটে আসে ভাই এগুলা?
15-16 মাস হলে হবে ভাই, 18 মাস।
15-16 মাসে হিটে আসবে না? কত কি বলে ভাই এটা?
50, 52, 45 এরকম বেশি।
50-52। কেমন টার্গেট করছেন?
না ভাই 55 এরকমই।
55।
বাচ্চা ভালো ভাই, সেরকম।
বাচ্চা ভালো না সেই রকম। এটা ক্রস জাতের, 55,000 টাকায় বিক্রি হবে। চমৎকার দেখতে, 55,000। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন। ঠিক আছে ভাই। এই পাশে মাশাল্লাহ খুবই সুন্দর দেখতেছি। চাচা ফ্রিজিয়ান না? এটা কত হলে বেচছেন চাচা আপনি? 80। কাস্টমার দৌড় দিবে। 80,000 টাকায় বিক্রি করতে চাই। কি ভাই অত হবে ওটা?
না
কত হবে ভাই তাও? 60 হবে না? উনি হাঁকাও কিন্তু একটা দাম চাইছে 60। এই পাশে একটা দেখতেছি আমরা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচার বাসা কোথায়?
বাসা পলাশবাড়িতে ভাই।
পলাশবাড়ি, গাইবান্ধা পলাশবাড়ি, নিঃস্বপাড়া।
না না, নিশ্চয় পলাশবাড়ি।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না? মাশাল্লাহ খুবই সুন্দর। কত বলে চাচা কাস্টমার এটা? 60-62। 60-62 বলে। বয়স কেমন আসবে? 4 থেকে 5 মাস। কত হলে বেচবেন চাচা? 60-62 বলে। কত বলছেন আপনি?
ওরা 61 কয়,
61। কত আপনি লাস্ট?
আমি লাস্টে 65 চাইছি।
65 আর 61,000। আচ্ছা চলেন
আমরা গরু কিনবো।
পাশে যাই।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন? আচ্ছা, এটা কত?
60,000 চাই বা
60 চাইছেন। দাম কেমন কি বলে?
48।
48, 50 ভাঙতেই বলে। আর আপনি 50 কি পুরোপুরি টার্গেট?
টার্গেট তো আমার 50।
50। ক্রোজ না এটা? এটা ক্রোজ জাতের একটা বকনা বাছুর, পুরোপুরি 50,000 টাকা। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা, 50,000 টাকায় বিক্রি করতেছেন। ওপাশে যাই আমরা। কি হো, ভালো? হ্যাঁ, বাড়ির না কিনা গরু? বাড়ির। বয়স কেমন আসবে এটা? না না, আনুমানিক 7-8 মাস বয়স আসবে ওই রকমই না? কত বলে কাস্টমার এটা?
তোমার ৭৪ ভাঙি
70 ভাঙতে বলে। 70 ভাঙতে বলে। কত হলে বেচবেন ফিক্স দাম? আপনি নিয়ত করছেন কেমন?
নিয়ত তো ৮৫।
85-80। ওরে বাবা, অনেক ডিফারেন্স। 80-85 হাজার টাকায় বিক্রি করতেছে, 70 দাম বলে। হলস্টেন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাছুর এইটা। ভাই, এর আপনার শিং হয়ে গিয়েছে ভাই। হ্যাঁ, এটা কত বলে ভাই? কত বলে কাস্টমার এটা? এখনো বলেইনি। আপনি নিয়ত কেমন করছেন? 80? ওরে বাবা, 80,000 টাকায় বিক্রি করতে চাই, এখনো কাস্টমারের দাম বলেনি। এইটা রানীগঞ্জ হাট থেকে দেখলেন আপনারা, শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।